শীতের শুরু হয়ে গেল আর অটো গাড়ির দাম কমে গেল, শুনলেও আপনি অবাক হয়ে যাবেন। অটো গাড়ির দাম কিন্তু কমিয়ে দিয়েছে আমাদের সাকিব ভাই।
ভাই গাড়ির দাম কমছে, সত্যি গাড়ির দাম কমছে ভাই।
সত্যি ভাই কমে গেছে?
জি, সানবি মোটর সর্বপ্রথম কমাইছে।
আচ্ছা, তাহলে শীতের শুরুতেই গাড়ি কিনতে পারবে কম দামে।
যদি আমাদের দেখা দেখি অন্যান্য শোরুমওয়ালারা কমায়, উপকৃত হবে আমার কাস্টমার, আর আমার কাস্টমারের 10টা টাকা লাভ হোক সেটাই আমি চাই।
ভাই সারা বাংলাদেশে কি গাড়িগুলো নেওয়া যাবে?
সারা বাংলাদেশ নিতে পারবেন, হয় কুরিয়ারে না হয় পিক আপে করে নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব।
আচ্ছা
ডেলিভারি খরচ সম্পূর্ণ কাস্টমারের। যদি আমার মধ্যে খরচ ধরি ভাই, আপনার যদি 5000 ডেলিভারি লাগে আমি লমু 10,000 আপনার থেকে। সো আপনি খরচ দিলে আপনার জন্য সুবিধা হবে।
আচ্ছা, প্রথমে কি গাড়ি দেখাবেন?
ধামাকা ধামাকা ভাই, প্রথমেই ধামাকা।
প্রথমে ধামাকা, সানবি মোটরসের নিজস্ব গাড়ি।
জি
এটা কি আপনাদের নিজস্ব?
জি, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা প্রত্যেকটা গাড়ি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, প্রত্যেকটা গাড়ি এক চেজিসের উপরে ভাই।
আচ্ছা, এটাতে কোনো জোড়া নাই ভাই, মানে ফুল চেসিস।
না জোড়া নাই, জোড়া ছাড়া চেজি, ফুল চেজিস, 100% কোয়ালিটি সম্পূর্ণ, প্রত্যেকটা গাড়ির গ্যারান্টি 4 বছর ভাই, 4 বছর।
আচ্ছা, 4 বছর।
আপনি এটা কি দিয়া বাইরে নিবেন, যেইভাবে খুশি নিতে পারবেন।
আচ্ছা, আমরা হাতুড়ি টাতুড়ি দিয়ে টেস্ট করে নেবো, সমস্যা নেই ভাই।
এই যে সাইড পর্দা, ভিতরে room light, digital meter, headlight, A to Z।
সাইড পর্দা থাকবে ভাই, সবকিছুই থাকবে,
গাড়িতে কোনো কাজ নাই ভাই, জাস্ট ব্যাটারি উঠাইবেন আর গাড়ি চালাইবেন।
নিয়ে খালি চালাবে।
জি,
আচ্ছা, কালার অ্যাভেলেবেল কি আছে ভাই?
পর্যাপ্ত কালার আছে। এটা হচ্ছে সবুজ কালার, ব্লু আছে, লাল আছে, সব কালারের গাড়ি অ্যাভেলেবল আছে।
যার যেই কালার,
এই গাড়ির মধ্যে থাকবে ভাই বিশেষ ধামাকা ভাই।
বিশেষ ধামাকা
এই গাড়ির রেট শুই না কাস্টমার ঘরে বসে থাকতে পারবে না। যারা নেওয়ার কাস্টমার এখানে আসতে হবে, সরাসরি নারায়ণগঞ্জ সানবি মোটরসে চলে আসবেন ভাই।
বলেন দেখি ভাই।
আমাদের সানবি মোটরস অনেকে নাম ব্যবহার করে ভাই, প্রতারিত হবেন না, সরাসরি সানবি মোটরসে চলে আসবেন। আমাদের প্রতিষ্ঠান একটাই।
আচ্ছা আচ্ছা, দেন ভাই ধামাকা দেন একটা ভাই আজকে।
পানি ব্যাটারি, মিশুকের বড় পানি ব্যাটারি, বাংলাদেশের সবচেয়ে ভালো মানের ব্যাটারি আমি বলবো আমার ব্যাটারি।
আচ্ছা,
চ্যালেঞ্জিং প্রাইস 1,15,000 মাত্র ভাই, ব্যাটারি সহ, 4 ব্যাটারি সহ।
ব্যাটারি ছাড়া ভাই? ব্যাটারি ছাড়া কি বলেন ভাই?
কি বললাম, ধামাকা, শীতের ধামাকা ভাই। সামনে, আরে ভাই সামনে আরো ধামাকা দিব তো সানবি মোটরস, সব দিয়ে দিব উজাড় করে ভাই, যান।
ব্যাটারি সহ? তো ব্যাটারি সহ 1,15,000 ভাই, পুরা মাথা নষ্ট হয়ে গেছে।
মাথা নষ্ট অফার ভাই, 100% সঠিক।
বুঝলাম না ভাই, শীতে কি মাথা গরম হয়ে গেল?
গরমে না, শীতেই গরম হয়ে আছে এবার ভাই।
গরমে না মানুষের মাথা গরম হয়।
সঠিক শুনতেছেন, জি যা শুনছেন সঠিক শুনছেন।
1,15,000,
1,15,000 টাকা একদম ফুল কমপ্লিট। আর যদি পাউডার ব্যাটারি নেন সেক্ষেত্রে দাম আসবে মাত্র 1,05,000 টাকা, আরো কম হবে।
আরো কমে যাবে। এই অফারটা থাকবে কতদিনের ভাই?
এই মাস থাকবে, সামনে আরো অফার দেওয়ার চেষ্টা করবো ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে শীতের অফার এটা, ধামাকা,
হোল আর কি স্টক ক্লিয়ারেন্স,
শোরুম খালি অফার ভাই,
শোরুম খালি না, পুরো কারখানায় খালি করে আবার নতুন মাল করবো ভাই।
আবার নতুন স্টক করবো।
জি, এটার মধ্যে একটা আছে, এই যে এখানে সামনে পিছনে সোয়া বক্সের বাম্পার ভাই, অনেক মজবুত।
আচ্ছা আচ্ছা, এরপরে কালেকশন দেখেন ভাই,
বাম্পারটাও নীল কালার, গাড়িও নীল কালার, ডাইনামিক মিশুক।
মানে আলাদা বাম্পার লাগাতে হবে না।
না, এটার নাম হচ্ছে ডাইনামিক মিশুক।
আচ্ছা
এটার রেট হচ্ছে আগে ছিল 30, আজকেও এটার মধ্যে 4 বছরের চেঞ্জেস গ্যারান্টি, 6 মাস ব্যাটারি গ্যারান্টি, আমরা 7 মাস দেই, 7 মাস দিয়া দিমু।
আচ্ছা, 7 মাস গ্যারান্টি থাকবে,
এই গাড়ির দাম মাত্র 1,25,000, 30-এর গাড়ি 25, আরো 1000 ছাড়, 24, যান দিয়া দিলাম।
5,000 ডিসকাউন্ট, 24। ভাই শোরুমে আসলে আবার দাম বেড়ে যাবে না তো?
না ভাই, এই যে ভাই আবার ভাইরাল সেই গাড়ি ভাই, যদি শোরুমে আসলে গাড়ির দাম বাড়ে, কথায় আর কাজে মিল না পান, ভিডিওতে যা খুশি লেখা দিয়েন, যেন অন্য কাস্টমার দেখার সুযোগ পায়।
এটা কি ভাই? রাইট। ও ভাই, এটা কি ফোল্ডিং সিট?
এটা সানবি মোটরসের ভাইরাল সেই ফোল্ডিং সিট। পর্যাপ্ত জায়গা, পর্যাপ্ত জায়গা, অনেক স্পেস খালি আছে, সামনেও বসবো পিছেও বসবো।
ভাই এগুলা থেকে বসার পর্যাপ্ত জায়গা আছে?
অনেকের মাথা ঘুরায় ভাই, আমার নিজেরই মাথা ঘুরায় ভাই, এই কারণে এই গাড়ি আবিষ্কার।
আচ্ছা, মাথা ঘোরানোর দিন শেষ। রাইট। আচ্ছা আচ্ছা, তাহলে
আর এই গাড়ি যেই দামে দেবো ভাই, হাত থেকে কেমন আছে মোবাইলও পড়ে যেতে পারে ভাই ভিডিও দেখতে দেখতে, দাম শুই না।
ভিডিও দেখতে দেখতে।
কারণ মিশুকের দামে পাইবেন বড় গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, বড় গাড়ি,
2.5 লাখ টাকার গাড়ি কিনা আপনি দৈনিক কামান কত? 2000। এটা দা দৈনিক কামাইবেন 2000।
তাহলে 2.5 লাখ টাকা কেন ইনভেস্ট করবো?
অর্ধেক দাম, অর্ধেক, অর্ধেক করে দিব আজকে সানমি মোটরসে।
অর্ধেক। উড়া দুরা ভাই, ধামাকা হবে।
আজকে এটা এর মধ্যে ধামাকা মাত্র
কোন ভাই কোন?
কত কন? 50 60,
না না ভাই বলেন ভাই, কমায় বলেন একটু।
মাত্র 30, 1,30,000, 1,30,000।
হুদা 30 না 2 লাখ 30? 2 লাখ 30।
আরে 1,30,000 ভাই, 1 লাখ মাত দেন না, অর্ধেক দাম, অর্ধেক দামে গাড়ি, ইনকাম সেম, 9 সিটের গাড়ি মাত্র 1 লক্ষ।
কি কন ভাই? 9 সিটের গাড়ি, ফোল্ডিং সিটের গাড়ি,
আরে ভাই আরো 1000 কম যান, 29।
1,29,000। ও ভাই ব্যাটারি ছাড়া,
আরে ফুল কমপ্লিট, এমনি চালাই যাবো গাড়ি, মিশুকের বড় ব্যাটারি।
ব্যাটারি সহ।
আর যদি ইজি বাইক চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে যাবার আর বাড়বে। এটা
আচ্ছা, তার মানে 1,29,000-এ বড় গাড়ি,
বড় গাড়ি, মিশুকের বড় ব্যাটারি দিয়ে 110 কিলো চলবো। আর যদি ইজি বাইকের ব্যাটারি লাগান 150 কিলো প্লাস চলবো, ওই ক্ষেত্রে 10,000 টাকা দাম বাড়বে, মাত্র 10,000।
মাত্র 10,000 টাকা পারবে ভাই। আসলে কি আমি কি স্বপ্নের যা রাজ্যে আছি নাকি ভাই? যে গাড়ি বিক্রি হচ্ছে মিনিমাম 1,70,000-80, মিনিমাম 1,70,000 বিক্রি হয়, তো সেই জায়গায় 1,29,000,
মনে করেন আজকে স্বপ্নের রাজ্যে আছেন ভাই। গাড়িগুলি যারা কিনে খুব কষ্টের টাকা, কেমনে নিমু ভাই, এত আমার দ্বারা হইব না ভাই, 500 1000 লাভই আলহামদুলিল্লাহ।
100%। তো এত কমে কিভাবে দেন ভাই?
ও ভাই, একটা মানুষের টাকা দিয়ে উপকার না করতে পারি, একটা মাল দিয়ে উপকার করি ভাই, একটা পরামর্শ তো দিতে পারবো ভালো।
ভাই অনেকেই কমেন্ট করবে এত কমে দিচ্ছে, তারা কি ভাই পুরান গাড়ি দিচ্ছে না তো?
যদি কেউ প্রমাণ করতে পারে একটা নাট প্রমাণ, 50 লক্ষ টাকা দিব। আমার নিজের বাড়ির মধ্যে দাঁড়ায় বললাম ভাই, 50 লক্ষ টাকা,
50 লক্ষ টাকার চ্যালেঞ্জ, তাহলে 100% নতুন গাড়ি নির্ভয়ে নিশ্চিন্তে নিতে পারবেন।
100%। কোনো দুই নাম্বারই সানবি মোটরস অন্তত পারবেন না। দীর্ঘ 8 বছর যাবৎ বিশ্বস্ততার সহিত সানবি মোটর বাংলাদেশে ব্যবসা করতেছি।
আপনার তো দুইটা শোরুম একই সাথে ভাই, এই যে এই পাশে একটা, ওইটা আপনার সানবি মোটরস, এই যে স্পষ্ট দেখা যাচ্ছে, আবার এই পাশে এটা আপনারই, তার মানে দুইটা শোরুম আপনার একসাথে।
জি ভাই, জি, দুইটা শোরুম আমার। বোরাক মডেল, শীতের জন্য 9 সিটের বোরাক।
আচ্ছা, বোরাক মডেল, এটা শীত আর হলো বিশেষ করে বৃষ্টির দিনে বেশি কার্যকর।
জি, এটা হচ্ছে ফোল্ডিং ছাড়া, অ্যাডজাস্ট সিট, 9 সিট।
আচ্ছা, অ্যাডজাস্ট সিট, 9 সিট।
এটার মধ্যে ফোল্ডিংও আছে।
আচ্ছা,
এটার রেট ব্যাটারি সহ বড় বোরাক 2,60,000, এটা রেট মাত্র 1,35,000।
1,35,000।
জি, অর্ধেক।
ভাই পুরা দিয়ে অস্থির ধামাকা চলতেছে ভাই।
আর এটার মধ্যে যে ফোল্ডিং নেবেন 1,40,000, দুইটাই আছে।
1,40,000 মানে বোরাক, এরকম বোরাক মুসের ভিতরে
হ্যাঁ ভাই, ভিতরে দেখাইতে পারতাছি না তো, স্পেস কম।
আছে, ভিতরে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা হলো 1,35,000।
হ্যাঁ, ফোল্ডিংটা আছে ভিতরে। এটার মধ্যে এই সিস্টেম পিছনে যে নিবেন 1,40,000, 5,000 পারবো।
হ্যাঁ, 5,000 বাড়বে মাত্র।
আর এই ডাইনামিক মডেলের 9 সিট অ্যাডজাস্ট, ওই যে ভিতরের গাড়িটা, ওটা ডাইনামিক মডেলের অ্যাডজাস্ট, 1,28,000, আরও এক কমা দিলাম 1,27,000, 29, 27 আর 35, 40।
এরকম অ্যাডজাস্ট, ওইটা আরো কমে যাবে, আরো 1000 কমে যাবে, তাহলে 35, 40।
এটার মধ্যেও থাকবে তো কিছু অবশ্যই।
হ্যাঁ ভাই ডিসকাউন্ট,
আমার কাস্টমার যারা দূর দূরান্ত থেকে আপনার ভিডিও দেখে আসবেন, ভিডিওটা দেখাবেন, অবশ্যই কিছু না কিছু দেবো।
স্ক্রিনশট দেখালে ভাই একটা ভালোবাসা থাকবে।
বড় গাড়িতে কিছু না কিছু আপনার জন্য থাকবে, জি অবশ্যই। আর যেগুলো একদম সীমিত রেট দিয়ে দিছি ওইগুলাতে ভাই থাকে না।
আচ্ছা আচ্ছা, এবার দেখতেছি এই পাশে টেরা গোল্ড।
টেরা গোল্ড,
ও ভাই ভিতরটা তো সেই একেবারে সিএনজির মতো, ভিতরে সিএনজি মডেল,
জি, এটা সাইড পর্দাও খোলা যায় ভাই। হ্যাঁ
মানে সাইড ফটোটা খুলে দিলেও কিন্তু একটা সুন্দর একটা ডিজাইন।
জি, পুরাটা ডিজাইন করা।
ও ভাই সুন্দর তো, মানে এটা খুলে চাইলে বইটা রাখতে পারবে,
এটা হচ্ছে হ্যাঁ এইচ পাওয়ার মডেল, এটাকে বলে এইচ পাওয়ার মডেল। আর এই যে এইভাবে পর্দা লাগাও দিতে পারবেন,
গরমের সময় চাইলে পর্দাটা খুলে রাখতে পারবে।
প্রত্যেকটা গাড়িতে সাইড পর্দা যাবতীয় যা যা আছে সবকিছু। এটার ডিজাইনটা খুবই সুন্দর, এটার মধ্যে কয়েকটা কালার আছে।
সুন্দর আনকমন একটা ডিজাইন, কালার তো অ্যাভেলেবেল আছে ভাই।
হ্যাঁ ওই যে বাইরে গাড়ি আছে, এটার মধ্যে নীল কালার, এই যে আছে এটার মধ্যে সবুজ কালার।
গাড়ির দিকে অভাব নাই ভাই, প্রচুর গাড়ির কালেকশন।
ভাই রাস্তায় রেখা দিছি, জায়গা হয় না দেখা,
ওরে ভাই অনেক গাড়ির কালেকশন। তার মানে একটা কাস্টমার আসলে সে অবশ্য ফেরত যাবে না।
ফেরত যাবেন আল্লাহর রহমতে। গাড়ি কিনতে হলে সানভি মোটরস থেকে গাড়ি নিতে পারবেন আপনি। এটার দাম মাত্র 1,28,000 ছিল, আজকের ভিডিওতে 4,000 এটার মধ্যেও নাই, 24।
তাহলে 1,24,000।
ধামাকা ভাই, এই উড়া দুরা অফার,
এগুলো তো ভাই ফুল চেসিসের গাড়ি, কোনো জোড়া টোড়া তো নাই ভাই, ফুল চেসিস
ফুল এক চেজিস, পুরাটা গাড়ি এক চেজিস, কোনো জোড়া নাই না ভাই, নিচের চেজিস পুরো এক, বাংলা চাকা চার্জার গাড়ির সাথে পাবেন একটা অরিজিনাল চার্জার, বাংলা চাকা, হাতল, পাপোশ, স্কেচিং, লুকিং গ্লাস, যন্ত্রপাতি, সাইড পর্দা আর ভালোবাসা।
সবকিছুই থাকবে, আর ভালোবাসা। একটা চাকা কি এক্সপায়ার থাকবে,
স্পেয়ার চাকা তো 100% ভাই, আমরা কিচ্ছু রাখি না। স্পেয়ার চাকা রেখা দিলে 2-2.5 হাজার টাকা নাই। আপনারা মনে করেন না যে সানভি মোটরস থেকে গাড়ি নিয়ে যে আমি কোনো একটা জিনিস একটা নাটও রাখতাম না ভাই, গাড়ির সাথে যা আছে সব দিয়ে দিব।
সবই দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে 100% হালালভাবে ব্যবসা করার জন্য নামছি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের অনেক সেল, সানভি মোটরসের অনেক সেল, অনেক ব্যবসায়ীর মাথা নষ্ট, এই কারণে আরো মাথা নষ্ট করে দিলাম ধামাকা দিয়া।
আরো ধামাকা দিয়ে দিলেন।
মিনি বোরাক
মিনি বোরাক, সানবি মোটরসের মিনি বোরাক। আচ্ছা ওরে ভাই সামনে লুকিংটা কিন্তু সেই অস্থির, দুই পাশে দুইটা ক্যাশ বক্স থাকবে।
ক্যাশ বক্স, সান্ডির, হ্যাঁ সান্ডির বোরাক শু, এটাকে বলা হয় চায়না শু মডেল।
আচ্ছা একেবারে সানডের লেখা, খোদাই করা লেখা। আচ্ছা
এই গাড়িটা আপনারা শীতের জন্য বেস্ট, এটার মধ্যে 2-3টা কালার আছে। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিওতে একদম ধামাকা ভাই, উড়া দুরা ধামাকা।
উড়া দুরা ধামাকা।
আজকে প্রত্যেকটা গাড়িতে উড়া দুরা ধামাকা।
বলেন ভাই, বলেন বলেন।
এটা রেটও ছিল 30, অন্যান্য শোরুমে এটা 60-65, আমগো রেট ছিল 30, আজকে রেট 25,
আরো 5,000 ডিসকাউন্ট,
আরো 1000 কম, 24 যান দিয়া দিলাম।
1,24,000। ঠিক আছে ডান ভাই। তারপরেও যদি আসে স্ক্রিনশট দেখায়, ভিডিও চ্যানেলের নাম বলে, একটু ভালোবাসা দিবেন ভাই, ভালোবাসা থাকবে ইনশাল্লাহ।
স্ক্রিনশট দেখাবেন, হ্যাঁ ভিডিও দেখে আসবেন অবশ্যই, অবশ্যই 100%, যেটা সম্ভব অবশ্যই দিব।
ভাই যারা দূর দূরান্ত থেকে আসবে কিভাবে আসবে ঠিকানা একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড নামবেন সর্বপ্রথম, সাইনবোর্ড থেকে চাষারা আসবেন, নারায়ণগঞ্জ মেইন শহর, চাষারা শহীদ মিনার থেকে একটা রিক্সা নেবেন, বলবেন ভোলাইল, Bolail Dutch Bangla ATM booth সংলগ্ন।
তারপর সরাসরি আসলেই পাবে সানবি মোটরসের এই সাইনবোর্ডটা, তাই তো?
আর জি, আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, তিনোটা নাম্বারের মধ্যে আপনি যোগাযোগ করতে পারেন, সবসময় খোলা আছে। আর আমরা কোনো কিস্তিতে গাড়ি বিক্রি করি না ভাই, অযথা বিভ্রান্ত সৃষ্টি করবেন না। আর আমাদের ডেলিভারি ফ্রি এরকম কোনো অফার নাই, ডেলিভারিটা আপনার।
আচ্ছা,
অনেক কাস্টমার আছে বুঝতে পারে না, ফোন দিয়ে জিজ্ঞেস করে।
সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারেন।
জি,
তো দর্শক সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। তো নিত্য নতুন এরকম কালেকশনগুলো পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। আর যাদের গাড়ি প্রয়োজন অল্প বাজেটে তারা কিন্তু সানবি মোটরস থেকে নিতে পারেন,
সামনে শীতের দিনে আরো অনেক ধামাকা থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে আপনারা যুক্ত থাকবেন।
সাথেই থাকবেন, রাইট। আরো ধামাকা থাকবে, ধামাকাগুলো যদি মিস করতে না চান অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটি কিন্তু শেয়ার করে দিবেন। বারবার এই কথাটা কেন বলি, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসলে হয়তো অনেকেই আছে যে ভালো একটা গাড়ি খুঁজতেছে, ভালো একটা প্রতিষ্ঠান খুঁজতেছে, কিন্তু পাচ্ছে না।
জি, কিন্তু অরিজিনাল জায়গাটা পাচ্ছেন না।
আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু সে পেয়ে যাবে। আপনার জন্য সে দোয়া করবে মন থেকে।
ইনশাআল্লাহ, অবশ্যই।
আমাদের পক্ষ থেকেও ভালোবাসা থাকবে, দোয়া থাকবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।